ভুলিনি আমি, মনেরই মাঝে আজও আছো তুমি। ভুলিনি তোমায় আজও ভুলিনি আমি, মনেরই মাঝে আজও আছো তুমি। হয়তো একদিন আসবে যেদিন রাখবে না মনে আমাকে, ভুলে যাবে পেছনের সব কিছু, ভালোবাসবে অন্য কাউকে। হয়তো একদিন আসবে যেদিন করবে না মনে আমাকে, ভুলে যাবে পেছনের সব কিছু, ভালোবাসবে অন্য কাউকে। সময়ের ব্যবধানে নিয়তির খেলা হেরে গেছি আজ আমি। ভুলিনি তোমায় আজও ভুলিনি আমি, মনেরই মাঝে আজও আছো তুমি। ভুলিনি তোমায় আজও ভুলিনি আমি,
মোবাইল ধর, পরে গেলে একটা
আজও আছো তুমি। ও আজও তোমার সেই স্মৃতিগুলো আমাকে তাড়া করে বেড়ায়, তোমার মুখের সেই মায়াবী হাসি ক্ষণে ক্ষণে মনে পড়ে যায়।
রাকিবে কই?
ও আজও তোমার সেই স্মৃতিগুলো আমাকে তাড়া করে বেড়ায়, তোমার মুখের সেই মায়াবী হাসি ক্ষণে ক্ষণে মনে পড়ে যায়। সময়ের ব্যবধানে নিয়তির খেলায় হেরে গেছি আজ আমি। ভুলিনি তোমায় আজও ভুলিনি আমি, মনেরই মাঝে আজও আছো তুমি। ভুলিনি তোমায় আজও ভুলিনি আমি, মনেরই মাঝে আজও আছো তুমি। ভুলিনি তোমায় আজও ভুলিনি আমি, মনেরই মাঝে আজও আছো তুমি, আছো তুমি।
আবার স্টার্টিং স্টার্টিং কর। ওয়াও।
হ্যালো ভাই, ভালো আছেন? আসসালামু আলাইকুম। এই একটা পানি হইতেছে, পানি বেলা আছে, পানি বেলা আছে। আমরা চাই করোনা মুক্ত একটা পৃথিবী, একটাই চাওয়া, করোনা মুক্ত একটা পৃথিবী। আমরা যেন সবাই এরকম ভাবে একটা নিঃশ্বাস নিতে পারি, সে আশাই করি। আল্লাহর কাছে একটাই চাওয়া, সকল মহামারী যেন পৃথিবীকে দূর হয়, আমরা যেন নিঃশ্বাস বলে সবকিছু প্রাণ খুলে নিঃশ্বাস নিতে পারি, আমাদের আর কাপাই না লাগাতে হয়।
আচ্ছা আচ্ছা, আর যারা যারা প্রাণ খুলে নিঃশ্বাস নিতে চান তারা চলে আসুন এই লাখপুর শীতলক্ষ্যা বেড়িবাঁধে, একদম প্রাণ খুলে নিঃশ্বাস নিতে পারবেন নাকি?
চলে আসুন আমাদের শীতলক্ষ্যা বেড়িবাঁধে, ভালো লাগার একটা জায়গা।
হ্যাঁ, তুমি তুমি কি মুখ জাকাও নাকি পেট জাকা গুন্ডা কও?
অবশ্যই যারা সুস্থ আছেন, মনির ভাই, মনির ভাই, অবশ্যই যারা সুস্থ আছেন তারাই আসবেন।
হ্যাঁ ভাই, অবশ্যই যারা সুস্থ আছেন তারাই আসবেন, তারা প্রতিদিন আসবেন, সবসময় আসবেন।
ঠান্ডা এই পানি খাইলে
বিশেষ করে বিকেলের এই গোধূলি লগ্নে যে সময়টা, ওইটা হচ্ছে এই বেড়িবাঁধের সবচেয়ে বেস্ট একটা সময় এনজয় করার জন্য। আর তারপর সন্ধ্যার পরে যে সময়গুলো থাকে।
এলোমেলো রংধনু, এলোমেলো। এই যে, এই যে।